প্রাইম কিন্তু নারীদের ক্ষেত্রে অনেক অবদান রেখেছে। আমি যখন প্রাইমে লোনের জন্য 5% লোনের জন্য অ্যাপ্লাই করি, তখনই কিন্তু আমাকে 12 দিনের মাথায় প্রাইম কিন্তু লোন অ্যাপ্রুভেল করে এবং লোন পাস করেছে। প্রাইম থেকে লোন নিয়ে আমি সন্তুষ্ট।
আমার হাজব্যান্ড বিগত 5 বছর আগে মারা গেছেন, তো ওনার ব্যবসাটা এখন আমাকে দেখতে হচ্ছে। হাজব্যান্ড না থাকার কারণে আজকে প্রাইম ব্যাংকে আমাকে একটা লোন দিছে, এই লোনটা পেয়ে আমি অনেক উপকৃত হয়েছি। এই ব্যাংকের মাধ্যমে আমি ব্যবসাটা চালিয়ে যাওয়ার জন্য একটু সাহস করতে পারলাম।
আজকে প্রোগ্রাম খুবই ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছি। বিগত আমি আরও কিছু প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি প্রাইম ব্যাংকের, প্রতিবারের মতো এবারও আমি অনেক কিছু শিখে যাচ্ছি।